ড্রোনের সাহায্যে কৃষিকার্য। কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়াতে এক অভিনব প্রদর্শনীর আয়োজন করা হয়। স্থানীয় মাঠে ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে করে দেখানো হয় কিভাবে অল্প সময়ে ও কম খরচে জমির পরিচর্যা সম্ভব। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাটোয়া 2 নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা সুমনা মণ্ডল ও কৃষি দপ্তরের অন্যান্য আধিকারিকরা। কৃষকদের জানানো হয়, ড্রোন ব্যবহার করলে চাষের খরচ অনেকটাই কমবে, পাশাপাশি জমির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সমানভাবে কীটনাশক ছড়ানো যাবে। কৃষকদের সুবিধার্থে লোন পাওয়ার সহজ উপায় সম্পর্কেও এই দিন তথ্য প্রদান করেন দপ্তরের আধিকারিকরা। মাঠে এই অভিনব প্রদর্শনী দেখতে নতুন গ্রামের বহু মানুষ ভিড় জমান এবং প্রযুক্তির নতুন দিগন্ত দেখে উচ্ছ্বাস প্রকাশ করেন। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের করুই গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রামে আজ এই বিশেষ ব্যবস্থা করা হয়।
আজকে কোথায় কি কি হয়েছিল, কি কি দেখানো হলো আপনাদের?
এখানে একটা ড্রোন নিয়ে এসে আমাদের আবার চাষের জন্য স্প্রের জন্য দেখানো হলো। এসে আমাদের ম্যাডাম এসেছিলো, উনি দেখালেন যে আমাদের চাষের জন্য কিভাবে আমাদের আবার ড্রোন দিয়ে ধান স্প্রে করতে হবে, এতে আমাদের সুবিধা হবে। যেভাবে আমরা কষ্ট করে মেশিন দিয়ে স্প্রে করি, ওটা এই ড্রোন দিয়ে আবার সেরকমটা স্প্রে কাজ হবে, সেটা আমাদেরকে দেখিয়ে গেলেন।
উন্নত মানের চাষের বিষয়ে দেখালো নাকি উন্নত মানের চাষ?
হ্যাঁ, উন্নত মানের চাষের বিষয়ে দেখিয়ে গেছে আমাদেরকে।
আজকে কোথায় কোথায় হলো আজকে?
এটা করে নতুন গ্রাম।
কি দেখানো হলো?
ড্রোন মেশিন এসে আমাদেরকে স্প্রে করে দেখানো হলো।
এই আসার পর কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম জুয়েল শেখ।
বাড়ি?
বাড়ি করে নতুন গ্রাম।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, 100% fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর, tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের মোবাইল নাম্বার 8293070075 অথবা 9679373535।
উমা!
আসছি মা।
রিমি, তোরা গেলি কোথায়?
না, তাড়াতাড়ি করে তৈরি হয়ে এসো।
আচ্ছা।
নে, তুইও তাড়াতাড়ি করে তৈরি হয়ে নে।
উৎসবের রাতে কিংবা রোজকারের কাজে, বাংলার ভরসাতে adi dhakeswari. পুজো বাড়িতে কিংবা পার্টির এক রাতে, রকমারিতে adi dhakeswari. নিমতৌড়ি তমলুকের adi dhakeswari, ঘরে ঘরে থাকে adi dhakeswari, adi dhakeswari.
ও মা,
দেখি দেখি।
আমাদের পরিবারের অটুট বন্ধন আদি ঢাকেশ্বরীর
অপরূপ লাগবে তোমায়।
গোটা পরিবারের পছন্দ আদি ঢাকেশ্বরীর শাড়ি।
প্রতিটি ক্ষণে প্রয়োজনে আদি ঢাকেশ্বরী তাম্রলিপ্ত, tamluk, নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর।
পোশাক কিনলেই সোনা উপহার। তমলুকে পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো জ্যাপি।
জামা কিনলেই সোনা ফ্রি। কেউ কখনো কাপড় দোকানে জামার সঙ্গে সোনা দেয় না। আমরা পুজোর সময় জামা কেনাকাটা করার পরে সোনা পরে যাবে এই আশা নিয়েই আমরা এই উপহার রেখেছি।
কখনো শুনেছেন পোশাক কিনলে সোনা পাওয়া যায়? নিশ্চয়ই না। তবে জ্যাপি দিচ্ছে পুজোয় কেনাকাটা করলেই সোনার উপহার।
6000 টাকার কেনাকাটা করবেন, তার সঙ্গে রয়েছে সোনার পলা 916 হলমার্কযুক্ত।
আমাদের ফোন নাম্বার 9434005630।
10,000 টাকা কেনাকাটার উপরে আপনার এই পলা আছে। 15,000 টাকার কেনাকাটাই আপনি পাবেন নাকের নাকছাবি। আমাদের অ্যাড্রেস tamluk কোর্টের কাছে, কোর্ট থেকে 50 পা এগিয়ে এলেই পাশে tamluk পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ওর পাশে ডান দিকেই পাবেন জ্যাপি শোরুম।